হাই মিঠি।
হ্যালো।
অনেকদিন পর দেখা হলো। তোমার এক্সাম কিরকম গেল?
আমার সবকিছু ভালো হয়েছে, কিন্তু ম্যাথসে ডাবল ডিজিট মাল্টিপ্লিকেশনে একটু সময় নষ্ট হয়েছে, বাট ওভারঅল ভালো হয়েছে।
তোমার কি ডাবল ডিজিট মাল্টিপ্লিকেশনের প্রবলেম হয়?
হ্যাঁ।
তাহলে চলো, তোমাকে একটা ডাবল ডিজিট মাল্টিপ্লিকেশনের একটা ইজি ট্রিক দেখিয়ে দিই।
ঠিক আছে।
তোমার সাথে সাথে আমাদের ছোট্ট বন্ধুরা যারা এই অনুষ্ঠানটা দেখছে, ওদেরও যদি ডাবল ডিজিট মাল্টিপ্লিকেশনের প্রবলেম হয়, ওরারও শেখা হয়ে যাবে। আমার শ্রদ্ধেয় গুরুজনেরা, আপনাদের বাসায় যদি কোনো ছোট ক্লাসের বাচ্চা থেকে থাকে, তাহলে ওদেরকে এই ট্রিকটা দেখিয়ে দেবেন, তাহলে ওদেরও ডাবল ডিজিট মাল্টিপ্লিকেশন একদম জলের মতো সোজা হয়ে যায়। তাহলে মিঠি, চলো আমি তোমাকে দেখিয়ে দিই।
ঠিক আছে।
মিঠি, একটা নাম্বার বলো।
24।
আচ্ছা, ফার্স্ট আমি এখানে একটা লাইন ড্র করে দেবো, তাহলে দুটোটা নাম্বার সেপারেট হয়ে যায়। তারপর এখানে আমি ফোরের টেবিলটা লিখে নিই। 4 ones are 4, 4 twos are 8, 4 threes are 12, 4 fours are 16, 4 fives are 20, 4 six are 24, 4 sevens are 28, 4 eights are 32, 4 nines are 36, 4 tens are 40. তারপর এদিকে টু টেবিলটা দেখে নেব। 2 ones are 2, 2 twos are 4, 2 threes are 6, 2 fours are 8, 2 fives are 10, 2 six are 12, 2 sevens are 14, 2 eights are 16, 2 nines are 18, 2 tens are 20. ঠিক আছে, তাহলে আমরা এখানে লাইন্স এঁকে নেব, তাহলে একদম স্ট্রেটলি আমরা আনসারটা লিখে নেব। 24 ones are 24 লিখে নেব। তারপর এখানের মধ্যে যে ইউনিট প্লেসে যে নাম্বার আছে এটা লিখে নেব, এখানের মধ্যে 8 লিখে নেব। তারপর এখানের মধ্যে যা নাম্বার আছে এটা লিখব। এখানের মধ্যে 24 threes are, unit প্লেসটা লিখে নেব 2, এখানে ইউনিট প্লেসে 2, তো এখানের মধ্যে 1টা ক্যারি হয়ে যাচ্ছে আর এটা 6-এর সাথে প্লাস হয় 72। সো 24 threes are 72। এখানের মধ্যে আবার সেম এখানের মধ্যে লিখে নেব 24 fours are, এখানের মধ্যে ইউনিট প্লেস 6, 16-এর 6, ক্যারি 1, আর 8-এর সাথে 1 প্লাস হবে 96। তারপর 24 fives are, এখানের মধ্যে 0টা লিখে নেব, ইউনিট প্লেস 0, 20-র, আর ক্যারি 2, 10-এর সাথে প্লাস হবে 120। তারপর 24 six are, 4টা লিখে নেব ইউনিট প্লেস 24-এর। তারপর এখানের মধ্যে 2 ক্যারি করব, 12-এর সাথে প্লাস করব 144। এখানের মধ্যে 24 sevens are, unit place 28-এর unit place 8 লিখবো, 2 ক্যারি করব আর 14-এর সাথে প্লাস করব 168। তারপর এখানের মধ্যে 24 eights are, এখানের মধ্যে 2 ইউনিট প্লেসে 2টা লিখে নেব, 3 ক্যারি করব আর 16-এর সাথে প্লাস করে 192। 24 nines are, unit place লিখে নেব 36-এর 6, ক্যারি 3, আর 18-এর সাথে প্লাস করে নেব 21। তারপর 24 tens are, এখানের মধ্যে 0 লিখে নেব, এখানের মধ্যে 40 carry 4 plus 20, 24।
সো মিঠি, বুঝেছো? আমরা এখানের মধ্যে 24-এর টেবিলটা পেয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে তুমি পারবে?
হ্যাঁ, পারবো।
তো আমি তোমাকে একটা নাম্বার দিই, তুমি এটার টেবিলটা লিখতে পারবে?
হবে।
তাহলে তোমাকে একটা ডাবল ডিজিট নাম্বার দিয়েছি 12, তুমি এদিকে চলে আসো। তুমি কি করে করছো তুমি বলবে।
ফার্স্টে আমরা টু টেবিলটা লিখে নেব। 2 1 যা 2, 2 2 যা 4, 2 3 যা 6, 2 4 যা 8, 2 5 যা 10, 2 6 যা 12, 2 7 যা 14, 2 8 যা 16, 2 9 যা 18, 2 10 যা 20। এবার ওয়ানের টেবিলটা লিখে নেবো। 1 1 যা 1, 1 2 যা 2, 1 3 যা 3, 1 4 যা 4, 1 5 যা 5, 1 6 যা 6, 1 7 যা 7, 1 8 যা 8, 1 9 যা 9, 1 10 যা 10। এবার আমরা এটা ইউনিট নাম্বার লিখে নিই। 12 1 যা 12, আর এটা ইউনিট নাম্বার 4, 24, 12 3 যা 36, 12 4 যা 48। এবার 10-এর ইউনিট নাম্বার নিলাম, আর ফাইভের সঙ্গে ওয়ান প্লাস করে 6, আর এবার 2 আর 6, 72, 12 6 যা 72, 12 7 যা ইউনিট 4 আর 8, 84, unit 6, 8 plus 1 9, unit number 8, 9 আর 1-এ 10, 108, unit number 0 আর 10 আর 2 এ 120। তো আমি এখানে পেয়ে গেলাম 12-এর টেবিল।
হ্যাঁ, একদম ঠিক বলেছো। তার মানে মিঠি, তুমি বুঝতে পেরেছো না?
হ্যাঁ।
তাহলে তুমি যে কোনো ডাবল ডিজিট নাম্বারের টেবিল বের করতে পারবে?
হ্যাঁ, অফকোর্স। আর দিদি, তোমার সঙ্গে দেখা হলে আমি রোজ কোনো না কিছু শিখতে পারি। I am so thankful to you.
Mithi, এখানে thanks বলার কিছুই নেই। আমার যখন ছোটবেলায় এরকম টেবিলের মধ্যে প্রবলেম হতো, তখন আমার বাবা এই ট্রিকটা আমাকে শিখিয়েছিল। আমার সম্মানিত দর্শক বন্ধুরা, আপনাদের বাড়িতে কোনো ছোট্ট স্কুল স্টুডেন্ট থাকলে এই টেকনিকটা ওদেরকে দেখিয়ে দেবেন। ওদের আর ডাবল ডিজিট নাম্বারের টেবিল শিখতে হবে না। ওরা এই ট্রিক শিখে নিলে ডাবল ডিজিটের টেবিল না শিখে যে কোনো ডাবল ডিজিট নাম্বারের টেবিল 1 সেকেন্ডে বের করে দিতে পারবে। ঠিক বললাম না মিঠি?
হ্যাঁ।
তুমি তো পারবে?
হ্যাঁ, পারবো।
তাহলে চলো আজকের জন্য আমরা সবাইকে বাই বাই বলে দিই। তার আগে আমাদের রেসপেক্টেড সিনিয়র ভিউয়ার্সদেরকে প্রণাম জানিয়ে দিই। রেসপেক্টেড সিনিয়র ভিউয়ার্স, সবাইকে প্রণাম। আর আমার ছোট্ট বন্ধুরা, সবাইকে টাটা।